নামাজ এই নামাজ আমাদের অনেকেরই নামাজ হয় না রসুল্লাহ বলেছেন সাল্লু কামার মুসাল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো এটা শ্রেষ্ঠ এবাদত মুরগির দানার মতো খাওয়া নাম এবাদত নয় মুরগির দানা খাওয়া দেখছেন তো কথা না কইলে বুঝি কি এই যে ছক্কর লাগাই কি থাকে সেটা একটা দিয়া আর একটা দেওয়ার জন্য মোটেও সময় নেই আর একটা রুকু দিয়া দাঁড়াবার আগেই শেষ হওয়ার আগে আর একটা সেদা নামাজ হয় না হয় আর কান করা মানে বরাবর করা যতটা সময় রুকুতে ততটা সময় যতটা এক সের ততটা দুই সেরদার মাঝখানে এটা করতে পারলাম না নামাজ রসুলের মতো হইল না আপনার নামাজ হবে না আমি তা বললাম না আল্লাহ খুব ভালো জানেন নামাজ হবে কিনা কথা বুঝে আসতেছে এই নামাজের উপরে চট্টগ্রাম তফসির কোরআন মাহফিলে প্রায় দুই ঘন্টা নামাজের উপরে আলোচনা করেছিলাম আলহামদুলিল্লাহ লোকেরা প্রাণ ধরে শুনেছে আবার যদি এখানে শোনাবার সোজা সুযোগ হয় শোনাবো এই ব্যাপারে একটি কিতাব আছে নাম বলল বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ হাদিস বিশারদ আল্লামা নাসিরুদ্দিন আলবানি রহমতুল্লাহ তার লেখা সালাতুর রসুল রসুল্লাহ নামাজে কই আছে আছে এই বইছি আমি পড়ার জন্য সকলকে অনুরোধ করি সেই হাতির দিয়ে বইটি লেখা নামাজ যদি না হলো কোন এবাদত কবুল হবে না প্রথমে কেয়ামতে প্রথমে কি প্রশ্ন হবে বলেন সবাই নামাজ নামাজ কবুল সব কবুল নামাজ কবুল না কোনো না কবুল না প্রিয় ভাই চল আল্লাহ নবী বলেছেন যার কাছে নামাজ নাই তার কাছে দিন নাই আল্লাহ রসুল বলেছেন মন্তারা কা সালাতান ফাকাদ কাফারা মন্তারা কা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল কাফের হয়ে গেল বিয়ে দাঁড়িয়ে আপনি সানা পড়বেন অনেকগুলো সানা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন আল্লাহুম্মা বাইদ বাইনি ওয়া বাইনা খাতা আপনি হয়তো শুনেছেন আব্দুল রাজাক সাহেব ওটার উপরেই কথা বলেছেন জান্নাত জাহান্নামের কথা বলতে গিয়ে তো দোয়া গুলো প্রায় আট রকমের দোয়া পড়তেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলী সাল্লাম এর মধ্যে কখনো কখনো এস্তেক ফার করতেন এস্তেক ফার আস্তাক্ষরল্লাহ রব্বি মিন করলে জানবেও রাতু বইলেই কখনো কখনো সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ পড়তেন তেত্রিশ বার করে এটা আপনারা পাবেন নাসির উদ্দিন আলবানের কিতাবুল সালাতের ভিতরে রাসুল্লাহর নামাজ নাসির উদ্দিন আলবানি যিনি মসজিদ নবাবিতে হাদিস পড়াতেন মজাব আল্লাহ ফরজ করেননি আল্লাহ পাক ফরজ করেছেন আল্লাহর আনুগত্য রাসুলের আনুগত্য খুব সহজ ভাষা বোঝার চেষ্টা করবেন আতি আল্লাহ ও আতি ও রাসুল তোমরা আল্লাহর আনুগত্য করো আল্লাহর কথা মানো আল্লাহর দিন মানো আর কথা শোনো কথা মানো অমাইতি রসুল আতা আল্লাহ যা রসুল উল্লামের আনুগত্য করলো রসুল কে মানলো রসুল উল্লাহ সাল্লাম মতো নামাজ পড়লো তার আল্লাহরই আনুগত্য করলো কোথাও বলা হয়নি যে আলেমদের এমামদের আনুগত্য করো বড়দের আনুগত্য রয়েছে কিন্তু শর্ত সাপেক্ষ রয়েছে যদি কোরআন সন্নার অনুকূলে হয় নবী সসালের সন্ন্যত মোতাবেক হয় নামাজের ক্ষেত্রে তাহলে আনুগত্য করতে হবে এমাম সাহেবের মজাহের আর যদি নবী সাম শহী হাদিসের খেলাফ ওই নামাজ হয় আপনার প্রচলিত নামাজ তাহলে ছেড়ে দিয়ে রসুল্লাহ আনুগত্য করতে হবে তাহলে ওই নামাজ পাওয়া যাবে ওই এবাদত পাওয়া যাবে যে এবাদত আল্লাহ পছন্দ করেন এবং সে এবাদত কবুল করার

শান্তা মামলা নাসান সো নাল কমিনিকা ফেরিন আল্লাহফাক যা অতীতে আমাদের নামাজ বা অন্য ইবাদত বন্দেকি তো অন্যান কাজে ভুলে আল্লাহ তুমি মাফ করে দাও না জেনে যা করেছেন আল্লাহফাক মাফ করে দেবেন কিন্তু শহীদ নামাজ শিক্ষা বলে দেওয়া হইলো তারপরে আমলও করলেন না আর যাচাই করলেন না দুটোর একটা করতে হবে আপনাকে হয় যদি আমার কথার ওপর আস্থা থাকে তাহলে এইভাবে নামাজ পড়েন আপনি আর যদি আপনার কিছু দ্বিধাদ্বন্দ্ব থাকে যে না আমার আরো কিছু জানার প্রয়োজন রয়েছে রিসার্চ প্রয়োজন রয়েছে তাহলে বেশ কিছু কিতাব রয়েছে সেগুলি কোরআন হাদিস ভিত্তিক নামাজের লিখা হয়েছে সেগুলি পড়েন দলিল প্রত্যেকটির পাবেন তাহলে আপনি নামাজকে সংশোধন করে নিতে পারবেন নামাজের ওপর অনেকগুলি বই লিখা হয়েছে তার মধ্যে এক দুটি বইয়ের নাম বলি আপনাকে আরবি ভাষায় লেখা হয়েছে বাংলায় অনুবাদ হয়েছে ঢাকাতে বইগুলি পাবেন এমন মনে যে দেশে পাওয়া যায় না কিন্তু দেশে হাজার হাজার বিদাতি ভুল ভ্রান্তিতে ভরা বইয়ের মধ্যে দশ বিশটা পঞ্চাশটা একশোটা হয়তো ভালো বই আছে খুঁজেই পান না তখন মকসুদুল মোমেন বিদাতি কিতাব কিনলেন হ্যাঁ নিয়ামুল কোরআনের মতো বিদাতি কিতাব কিনলেন মতো ভুল ভ্রান্তিতে ভরা বিদাতি কিতাব কিনলেন হুসব কিতাব কিনেন কিন্তু সহি কিতাব

তকবির থেকে তকবিরে তাহিমা থেকে শুরু করে সালাম পর্যন্ত নবিসাল সালমের নামাজ কেমন ছিল বাঙালি অনুবাদ হয়েছে তারপরে নামাজের ওপর আরো বিস্তারিত একটি বই রয়েছে আইনি তোহফা সলাতে মোস্তফা আইনুল বারি সাহেবের লিখা দুই খণ্ডে রয়েছে সেটিও বাংলাদেশেও পাওয়া যাচ্ছে তারপরে নামাজের বই রয়েছে হল গালেবের একটি বই রয়েছে নবী সাল নামাজ তারপরে আরো বেশ কয়েকটি বই রয়েছে সেই সঙ্গে বাজ রহমতুল্লাহ আল্লাহ ছোট্ট হইলেও আমি অনুবাদ করেছি বইটি ওই সাল্লামের নামাজ তো এই এই কিতাবগুলি নিলে বা এই কিতাবগুলি পড়লে ইনশাআ আল্লাহ তালা সহি নামাজ পাবেন তার সাথে সাথে বাংলায় অনুবাদ হয়েছে বোখারি আপনি মিলিয়ে দেখতে পারেন বোখারি শরীফে কেমন আছে দেন আছে বোখারি সুর আমিন জুড়ে আছে

বেমাজি সম্পর্কে জানতে হলে ছোট্ট একটি কিতাব রয়েছে যা আহ লক্ষ লক্ষ কপি বিতরণ হয়েছে সৌদি আরবে এবং বাংলাদেশে ভারতে আহ বেনামাজি নামাজ ত্যাগকারীর বিধান এই বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বই পড়ে অনেক বেনামাজি আল্লাহর ভয় এসছে তার অন্তরে নামাজি হয়েছে সুতরাং এই বইটিকে আপনার প্রচার করার চেষ্টা করুন যাতে নামাজের গুরুত্ব মানুষ বুঝে